হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন একটা লাইভে, নতুন দিনে, নতুন দুপুরে, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি নতুন সকালে, সরি, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমিও চলে এসেছি, তোমরাও ঝটাং পটাং করে চলে আসো। চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। সবাই ঝটপট করে চলে এসো। সুমাইয়া দি চলে এসছে, এসে গেছি বলো, thank you, thank you Sumaiya দি। ঝটপট করে সবাই চলে আসুন। আসার পরে স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। সঞ্জয় ভাই শুভ সকাল, গুড মর্নিং মিটুদি, গুড মর্নিং। কি হলো টুকুদি? সব বলছি, সব বলছি টুকুদি, সব বলছি। গতকাল তো দেখেছেন অনেক অনেক খেলা হয়েছে, মানে নাটকের খেলা। তো সেই খেলার একদম ধামাসান খেলায় পরিণত করার জন্য সঞ্জয় চলে এসছে, ঠিক আছে। মিলি চলে এসছে, thank you Mili, like done বলছে, thank you মিটুদি। সকলে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চলে এসেছেন তারা স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। ঝটপট করে স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। বেশিক্ষণ এই লাইভটাতে থাকবো না, আসল লাইভটা আসবে আমার তিনটের সময়, ঠিক আছে। তার আগে আমার একটা ভিডিও আসছে, তো যার জন্যে এই লাইভটাতে এসছি। তো আপনারাও লাইভটাতে থাকুন, আমি সব কিছু জানাচ্ছি, ঠিক আছে। টাইম অনুযায়ী একদম খেলা হবে, ঠিক বারোটার সময় খেলাটা শুরু হবে। বারোটার সময় একটা জিনিস, তাতে স্যান্ডি একদম কি বলবো আর কোথায় মুখ লোকাবে তার জায়গা খুঁজে পাবে না, ঠিক আছে। ঠিক দুপুর বারোটার সময় একটা জিনিস আসছে যাতে স্যান্ডি কোথায় মুখ লোকাবে তার জায়গা খুঁজে পাবে না। তো বেশিক্ষণের জন্য লাইভে আসিনি, আপনারা যারা যারা এখনও আসেননি তারা ঝটপট করে লাইভে চলে আসুন। আসার পরে স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিন। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। সবাই ঝটপট করে চলে আসুন। গুড মর্নিং সকলকে, বিরক্ত করলাম এই সময় লাইভে এসে। এই সময় তো আমি আসি না যথারীতি। আর গতকাল আমি কিন্তু বলে গেছিলাম যে এলবিটা হবে, তারপরে আমি একদম সকাল সকাল চলে আসবো। তো আজকে সেই জন্য সকাল সকাল চলে এসেছি। আর যেটা বলার জন্য এসেছি সেটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। সুমাইয়াদি বলছে খেলা হবে, খেলা তো জমিয়ে হবে। মিথ্যাচারিতার পর্দা যে আমি খুলবো, ঠিক আছে, কেউ আটকাতে পারবে না। স্যান্ডে, তুমি যে কত বড় দোগলা, কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ, ঠিক আছে, সেগুলো সব উত্তর আসছে বারোটার সময়, ঠিক আছে। আর বাকি তো আসছে তিনটের সময়। আসল খেলা তো তিনটের সময় হবে, ঠিক আছে। সুন সুন্ডুর লাইভ দেখবো বলে মোবাইল অন করলাম, আর ভাইয়ের লাইভ মিঠু মিঠুদি বলছে। আগে আমারটা দেখে নিন, তারপরেও দেখবেন। বেচারা অনেকদিন পরে একটা কি বলবো কি বলে অ্যাটিটিউড দেখিয়ে এসছিল, ঠিক আছে? সেই অ্যাটিটিউডের যে একশো আট হয়ে গেছে, বারোটার সময় হয়ে যেতে চলেছে, সেই অ্যাটিটিউড মিথ্যে কথা আপনারা শুনেছেন। যে মিথ্যে কথাটা হচ্ছে গতকাল মিথ্যেবাদী একটা মানে ভাইরাস, একখানা ভাইরাস ছড়িয়ে গেছে। কারণ যার সাথে থাকে, যে চিটিং বাসটার সাথে থাকছে, যে চিটিং বাসটার টাচে রয়েছে, তো তার ভাইরাসটা তার মধ্যেও ছড়িয়ে গেছে। জিনিস বসে আছে আর আমাদের বলে জিনিস, আমায় বলে জিনিস, হ্যাঁ সেটাই তো, সেটাই তো মিলি। তো গতকাল দেখেছেন আপনারা মানুষকে ও বুজরুকির গল্প দিতে এসেছিল আর বারবার বলছিল আমার কাছে তো ফোনটা নেই, আমার কাছে তো ফোনটা নেই, নাহলে প্রমাণটা দিতাম। আরে প্রমাণটা নিয়ে বসা উচিত ছিল তো, প্রমাণটা তো নিয়ে বসা উচিত ছিল, ঠিক আছে? তো প্রমাণ না নিয়ে বসে মানুষকে বুজরুকির গল্প খাওয়াচ্ছ কেন? গতকাল তোমরা দেখেছো, আমি তোমাদের কাছে বারবার প্রতিপন্ন করেছি যে আমার যে ঐতিহাসিক লাইভ হয়েছিল, তোমরা জানো শৌখিনদি চলে এসেছে, thank you. যারা যারা এসে গেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। বাইশে জুন যে ঐতিহাসিক লাইভ করেছিলাম, সেই সময় জানেন আপনারা, আমি আমার পাড়ার থেকে পাড়ায় সেদিনকার ছিলাম, সেদিন রবিবার ছিল। তো রবিবার থাকার কারণে আমি পাড়ায় গেছিলাম যখন, তখন সেই সময় সন্ধে সন্ধ্যের দিকে মানে বিকেল বিকেল করে আমি একটু লাইভ করছিলাম, সেটা মোটামুটি পাঁচটার পরের দিকেই লাইভটা করছিলাম আশা করছি। তো সেই সময় আমার কাছে হঠাৎ একটা ভিডিও আস, মানে ভিডিও বলছি কল আসে। আর স্যান্ডি যে মিথ্যেবাদী একখানা, মিথ্যে কথা বলতে গেলে কী হয় বলতো, ভেবে বলতে হয়। এই যে বলছো না ভুলে যাচ্ছি, আমার এই হচ্ছে, যখন সাজানো কোনো জিনিস থাকে, যখন রটানো কোনো জিনিস থাকে, তখন এরম করে ভুলভ্রান্তি হয়ে যায়। কারণ গুছিয়ে গুছিয়ে তখন খেলতে হবে, ভাবনা চিন্তা করে খেলতে হবে, তো সেই জন্যে আটকে যায় অনেক কিছু। আমার আটকাবে না, আমার আটকাবে না, সব সত্যিগুলো বেরাবে বারোটার সময়, ঠিক আছে? একদম এক্স্যাক্টলি বারোটার সময়। তো তোমরা যেহেতু দেখেছো যে আমার সেই লাইভের মধ্যে একটা ফোন আসে, সেই ফোনের মধ্যেই আমার কাছে জানানো হয় যে একজনার এলবি ভিডিওতে একটা চিটিং বাজে ডিজিটাল ভিখারির বাচ্চা, যার জন্মের ঠিক নেই, জন্মের প্রবলেম রয়েছে, ঠিক আছে, সেই ডিজিটাল ভিখারি যার যে যে এর সংসারকে নিয়ে তছনছ করে দিয়েছে, যে একে চুড়ি শাড়ি সব পরিয়ে ছেড়েছে স্যান্ডিকে, ঠিক আছে, তো সেই চিটিং বাজটার কোনো ভালগার ব্লগে মদ্যপানের বোতল, মানে মদের জলের বোতল, লাল জলের বোতল দেখা গেছে। তো আমার কাছে যখন লাইভের মধ্যে ফোনটা আসে তখন আমি বলি দাঁড়াও লাইভে রয়েছি, আমি ফোন করছি। তো বাকি যা রয়েছে একদম বারোটা বেজে গেছে, আপনারা আমার ভিডিও সেকশানে চলে যান, একটা ভিডিও ছেড়েছি, ভিডিওটা গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে নিন, ভিডিওটা গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে নিন, বেশি কথা বলবো না। এই লাইভটা একটুখানি রাখলাম, আমি আসছি দুপুরবেলা ঠিক তিনটের সময়। সবাই খেয়ে দেয়ে নিয়ে নিজেদেরকে গুছিয়ে নিয়ে, ঘরদোর সংসার সব গুছিয়ে নিয়ে, কারণ জানি আপনাদের সংসার রয়েছে, আপনাদের পরিবার রয়েছে, তো আপনারা সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ঠিক দুপুরবেলা তিনটের সময় চলে আসবেন। তার আগে যে ভিডিওটা দিলাম সেই ভিডিওটা আপনারা গিয়ে একটু ঝটপট করে দেখে নিন। এই চিটিংবাজের মিথ্যাচারিতা আপনাদের সামনে তুলে ধরেছি, এই মিথ্যেবাদীর মিথ্যাচারিতা। কারণ কুকুরকে ক্লিয়ার করতে হবে, পোষা কুকুরকে সেভ করতে হবে, কারণ ওপর থেকে চাপ রয়েছে, আর ওপর থেকে চাপ মানে জানেনি যেখান থেকে পয়সা আসছে, যেখান থেকে নিজের জীবন চালাতে পারছে, তো সেখান থেকে যদি প্রেসার আসে তো সেই প্রেসারটাকে রিলিফ করতে হবে স্যান্ডিকে। তো সেহেতু গতকালও এসছিল, কোনো কুকুরকে পরিষ্কার করার জন্য। আর কুকুরকে যা মুগর দেবার, আমার তিনটের সময় লাইভে আসবো, তিনটের সময় লাইভে আসবেন। তার আগে আপনারা আমার যে ভিডিও সেকশনে ভিডিওটা ছেড়েছি, আপনারা সবাই ঝটাং পটাং করে গিয়ে ভিডিওটা দেখে নিন, ছটাং পটাং করে ভিডিওটা দেখে নিন, ঠিক আছে? পট পট করে যারা স্ক্রিনের ওপরে রয়েছেন এখনও লাইক করেননি, তারা স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। আর তারা চটপট করে গিয়ে আমার ভিডিও সেকশনে ভিডিও ছেড়েছি, আপনারা গিয়ে দেখে নিন। আর বাকি দেখা হচ্ছে তিনটের সময়, বাকি দেখা হচ্ছে তিনটের সময়, ঝটপট করে চলে যান, আমার ভিডিওটা গিয়ে দেখে আসুন। তারপরে তো খেলা জমিয়ে তিনটের সময় হবে। দেব দেবশ্রীদি চলে এসছে, রবিকান্ত যাদব জি thank you আনে কে লিয়ে। আমার ভিডিও সেকশনে ভিডিও ছেড়েছি, আপনারা তাড়াতাড়ি চলে যান। আমি এই লাইভটা শেষ করছি, দেখা হচ্ছে দুপুরবেলা ঠিক তিনটের সময়। সবাই কাজকর্ম সেরে চলে আসবেন, নিজেদের পরিবারের যা যা কাজ থাকে সেরে চলে আসবেন। আর আমার ভিডিওটা গিয়ে দেখে নিন। স্যান্ডি খেলা স্টার্ট, গেট সেট রেডি। চলুন টাটা বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।